গৈরিক ধ্বজের অপমানের প্রতিবাদে জ্বলল সড়ক, গর্জে উঠল হিন্দু ঐক্য মঞ্চ। বিস্তারিত রিপোর্ট। গতকাল কলকাতার বুকে পুলিশের উপস্থিতিতে পবিত্র গৈরিক ধ্বজ সরিয়ে নেওয়ার ঘটনায় রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। তারই প্রতিবাদে আজ নদিয়ার শান্তিপুরের ফুলিয়ায় উত্তাল হয়ে উঠল বারো নম্বর জাতীয় সড়ক। হিন্দু ঐক্য মঞ্চের ডাকে তুমুল বিক্ষোভ, রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ, পথ চলতি বহু গাড়িতে লাগিয়ে দেওয়া হলো গৈরিক ধ্বজ, পাল্টা প্রতিরোধের বার্তা স্পষ্ট। শান্তিপুর পেট্রোল পাম্পের সামনে আক্রমণাত্মক মনোভাবে জমায়েত হন হিন্দু ঐক্য মঞ্চের শতাধিক সদস্য। তাদের বক্তব্য, সনাতনীদের বারবার আঘাত করছে এই তোষণ নীতিপুষ্ট সরকার। পবিত্র ধ্বজ অপমান করে তারা আমাদের আত্মমর্যাদায় আঘাত হেনেছে। ঘটনাস্থলে শান্তিপুর থানা এবং রানাঘাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে। তবে বিক্ষোভকারীরা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এ লড়াই হিন্দু আত্মসম্মানের, কোনো চাপেই আমরা পিছু হটব না। হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানানো হয়। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী বলেন, এই সরকার বারবার সনাতনীদের অপমান করছে। পুলিশ প্রশাসনের মদতেই ধর্মীয় প্রতীককে অপমান করা হয়েছে, এর জবাব মানুষ দেবে। এই প্রতিবাদ শুধু শান্তিপুরেই নয়, ছড়িয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ধর্মীয় অনুভূতিকে কেউ আঘাত করলে তার ফল ভালো হবে না। হিন্দু ঐক্য মঞ্চের এই প্রতিবাদ এক নতুন মোড় নিচ্ছে রাজ্যের রাজনীতিতে। কি জানাচ্ছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, গতকাল কলকাতাতে হিন্দুদের পবিত্র ধ্বজ, গৈরিক ধ্বজকে অপমান করেছে পশ্চিমবাংলার জেহাদি শক্তি। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবাংলার রোহিঙ্গা এবং জেহাদি শক্তি প্রতিদিন হিন্দুদের বাড়িঘর লুট করছে, মাদ্রাসার ছাত্র সমাজকে দিয়ে দোকানপাট লুট করাচ্ছে হিন্দুদের। এর প্রতিবাদে হিন্দু নিধন যজ্ঞ চলছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করছে এই জেহাদি শক্তি। তার প্রতিবাদে আজকে আমরা জুম্মাবার, আজকেও বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে, তার প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করছি, জাতীয় সড়ক অবরোধ করছি।
এখানে দেখা গেল বেশ কয়েকটা গাড়িতে ধ্বজ লাগাতে, কি কারণে সেটা?
সেটা কালকে হচ্ছে কলকাতাতে ধ্বজ খুলে দিয়েছিল আমাদের পবিত্র ধ্বজ। আজকে সমস্ত গাড়িতে আমরা আমাদের হিন্দু সমাজের যে পবিত্র গৈরিক ধ্বজ, সেই ধ্বজ আমরা হচ্ছে লাগিয়ে দিলাম বিভিন্ন গাড়িতে। ভগবান মহাদেব তার ত্রিকুণ্ডে যেটা কপালে থাকে, অনেকে সিম্বল গাড়িতে রাখেন, লাথি মারা হচ্ছে। আমি বলতে আমার খুব খারাপ লাগছে, ফলে এ ধ্বংস হয়ে যাবে যারা করছেন। আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি এবং এই হিন্দুদের ঐক্য চাই এবং হিন্দুদের নিরাপত্তা দিতে হবে।
পশ্চিমবঙ্গের সরকার।
পুলিশ প্রশাসনের, জেলা পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক এখানে উপস্থিত, কি বলবেন?
হ্যাঁ, জেলা পুলিশ প্রশাসন উপস্থিত থাকতেই পারে, তাদের নিয়ে আমাদের কোনো বিষয় না। পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব। আমরা হিন্দু সমাজ, সহিষ্ণু সমাজ, আমরা এমন কোনো কাজ করব না, ওদের মতো জেহাদিদের মতো তো কাজ করতে পারি না। কিন্তু আমাদের ওপর আক্রমণ হলে তার রক্ত রক্ষা করবার অধিকার আছে। আমাদের ওপর আক্রমণ হলে আমরা তার প্রতিবাদ করব, রাস্তায় থাকবো।
হুমায়ুন কবির প্রসঙ্গে কি বলবেন? সম্প্রতি তিনি বলছেন যে জাতির ঊর্ধ্বে কিছু নয়।
দেখুন, হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক মুর্শিদাবাদে বসে বসে ডায়লগ দিচ্ছেন। আমি হুমায়ুন কবিরকে বলতে চাই, ভাগীরথীটা শুধু মুর্শিদাবাদেই নেই, ভাগীরথীটা নদিয়াতেও আছে। ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেওয়ার আহ্বান করছেন, হুমকি দিচ্ছেন হুমায়ুন কবির, পারেন না। আর হুমায়ুন কবির বলেছেন সনাতনী সেবক শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন সনাতনী নেতৃত্বকে ঢুকতে দেবেন না। আমি চ্যালেঞ্জ করলাম হুমায়ুন কবিরকে, আপনি যদি একজন সনাতনী সেবকের ওপর আক্রমণ করেন, আপনার গাড়িও নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাটের ওপর দিয়ে যাবে না, আমরা যেতে দেব না। ধ্বজ খুলেছে, আমরা সেই ধ্বজ, পবিত্র গৈরিক ধ্বজ, আমাদের সম্মানের ধ্বজ, হিন্দুদের অস্মিতার প্রতীক, হিন্দুদের গরিমার প্রতীক, হিন্দুদের অহংকারের প্রতীক, হিন্দুদের ধর্মীয় ধ্বজ, সেই গৈরিক ধ্বজ নামিয়ে দিয়েছিল, আমরা সেগুলো গাড়িতে লাগিয়ে দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।